এই চিন্তাটা বুদ্ধিহীনের, এই চিন্তাটা পশুর। বিচারপতি কান হবে না কারোর শালা শ্বশুর।
বিচারপতি মানুষ, এটা রাখতে হবে মনে। বিচারপতি ফুল ফোটাবে বউয়ের দেহের কোণে। বিচারপতির বউয়ের কোলে আসতে পারে শিশু, এইটা হলো খুব স্বাভাবিক, বানাই কেন ইস্যু? বিচারপতির থাকলে মেয়ে আসবে ঠিকই জামাই, আমরা কেন এসব নিয়ে বৃথাই মাথা ঘামাই? বিচারপতির জামাই বাবু হতেই পারে নেতা, নেতা হলেই স্বজন প্রীতি আমি বলার কে তা? নেতা হলেই প্রভাব খাটায় কেন এমন ভাবি? নেতা হলেই দুর্নীতিবাজ ভিত্তিহীন দাবি। জামাই বাবুর কথাই বুঝি আইন আদালত চলে, এমন কথা দুর্নীতিবাজ ফ্যাসিস্ট শুধু বলে। দেশ হয়েছে স্বাধীন, এখন দুর্নীতি নেই কোথাও, পদ পদবি নিয়ে এখন হচ্ছে না সমঝোতা। সবকিছু আজ স্বচ্ছ এবং হচ্ছে নিয়ম মেনে, স্বস্তিতে আজ সবাই দেশে ফ্যাসিস্টরা নেই জেনে। যোগ্য জামাই যোগ্য শ্বশুর দেখেই দু চোখ চুরোয়, গল্প আমার ফুরোয় এবং নটের গাছটি মুড়ো। যোগ্য জামাই যোগ্য শ্বশুর দেখেই দু চোখ চুরোয়, গল্প আমার ফুরোয় এবং নটের গাছটি মুড়ো।